Good morning everyone, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, এমনকি ষষ্ঠীরও ভিডিও দিইনি, কারণ ষষ্ঠীতে এত গরম পড়ে, এত গরম পড়ে, তো ভিডিও করার এনার্জি ছিল না। প্রথম দিন তো বাপের বাড়ি গেছি, ওখানে গিয়েও সেই রান্নাবান্না করতে হয়েছে। পরের দিন বোন ভগ্নিপতি এসেছে, তো কিছুই ভিডিও করিনি। তো আজকে থেকে আবার ভিডিও শুরু করছি। এখন বসেছি চা নিয়ে, 2 কাপ চা, কারণ এক কাপ আমার, এক কাপ আমার বরের। ও গেল, ও গেছে, মানে ওকে বাজার করতে বারণই করি, কারণ ও বুঝে বাজার করতে পারে না। তো ওই এবার বাজার তো আর বলে দেওয়া যায় না কী কী আনবে না আনবে। বাজারে গিয়ে দেখে মনে হয় এটা নিয়ে ওটা নিয়ে, ও সেটা বোঝে না। তো যাই হোক, নিয়ে এসে বেসিক। তো এখন নিয়ে এসে ডাটা, ডাটা নিয়ে এসে এত মোটা, ওটা পাল্টে আবার সরু আনতে গেছে, কি জানি এনেছে কি না। কি গো পাল্টে দিয়েছে? পাল্টে দেয়নি? আর আজ হচ্ছে সানডে, তো সবাইকে হ্যাপি সানডে। আর আজ চিকেন হবে না, কারণ সামনের সপ্তাহে অনেক কিছু খাওয়া হয়েছে, তাই জন্য নো চিকেন। আর ইলিশ মাছ আছে ফ্রিজে। তুই কি খাবি? ইলিশ মাছ খাবি না? হ্যাঁ, তাহলে তোকে ডাল আর ডিম করে দেবো।
না, বিরিয়ানি।
হ্যাঁ,
বিরিয়ানি হবে।
বিরিয়ানি নিয়ে আসবো? কোথ দিয়ে?
দোকান দিয়ে।
বাবার কাছ থেকে পয়সা নেবে?
আমাকে তো খাওয়ানো তো।
তা বাবার উচিত তোকে বিরিয়ানি খাওয়ানো। তো চলো চা খেয়ে নিই, আমার বর চলে এসেছে। এখন চাটা খেয়ে ফোনে একটু চার্জ দিয়ে নিই, নইলে আর ভিডিও করতে পারবো না। তোমাদের দেখাচ্ছি ও কী কী বাজার এনেছে, মানে বেসিক্স বাজারগুলোও করেছে, মানে আলু, পটল, আলু কালকে এনেছিল, পটল, ভেন্ডি, ঝিঙে, চিচিঙ্গা, এসব, উচ্ছে, ফুলকপি, আর বাদ বাকি যে আরও শাক টাক নিতে হয় সেগুলো একটু বলে দিতে হবে।
চলো। করলা।
তো এই হচ্ছে ব্যাপার, মানে কোনোদিনই বাজারও গুছিয়ে করতে পারতো না, সেই জন্য আমার বাজারের কাছেই বাড়ি নেওয়া। ওই জন্য ছেলেকে বাজার নিয়ে যাই, বাজার করা শেখানোর জন্য। তো বাবা না গেলে আমিও তুই যেতাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি ও কী কী বাজার এনেছে। গুড আফটারনুন, গুড আফটারনুন এই কারণেই বলছি, এখন বাজে ঘড়িতে 2:45। আর রান্না তো হয়ে গেছে অনেক সকালে, কারণ হাজব্যান্ড খেয়ে বেরিয়েছে। ছেলে আজকে খেয়েছে বিরিয়ানি, আর আমি এখন খাবো। ছেলে বিরিয়ানি খেয়েছে, রান্না বান্না হয়েছিল, এটা আবার কি হবে। তো চলো খেয়ে নিই, 3টে বেজে গেছে, খিদেও পাচ্ছে। আর আমি এই ঘরে বসেই খাবো, কারণ বাইরেও খুব গরম। তো চলো খাবারটা নিয়ে আসি। আর গরমের মধ্যে এখানে বসে বসে আরেকজন কেমন ইয়ে করছে, পড়াশোনার তো নামগন্ধ নেই। রান্না করেছি ভাত, একটুখানি উচ্ছে ভাজা। সকালে একবার ভাত খেয়েছি ইলিশ মাছ ভাজা দিয়ে আর মাছের তেল দিয়ে, সেই জন্য খিদেটা অতটা নেই, কিন্তু খেতে তো হবেই। ভগবান। চলো আপাতত উচ্ছে ভাজা আর গাটি কচুর তরকারি নিয়ে খাই, পরে মাছের ঝোলটা নিয়ে যাব। তো খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে, তো খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে বিকেলে আবার তোমাদের সাথে কথা বলছি, কারণ খেয়ে দিয়ে একটুখানি ঘুমাবো না আজকে, সিনেমা দেখবো একটা। তো চলো খেয়ে নিই।